আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধের মালাই চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিচ্ছি। তারপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছে। বেকিং পাউডার এক চিমটি, ঘি এক চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে তারপরে ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর আমি এরকম করে নিয়ে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড দুধ, দুটো এলাচি দিয়ে আমি বলক তুলে নেব। তারপর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে বলক উঠে আসলে মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব দশ মিনিট। আর মাঝে মাঝে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। এইরকম করে আমি জাল করে নেব দশ মিনিট। আর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আলতু করে নেড়ে চেড়ে দেবো। দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে রেখে দেবো দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো তুলে তারপরে এখানে গুঁড়া দুধের সাথে ঘি মিক্স করে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে মাওয়াতে কোট করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু মালাই চমচম মিষ্টি। গুঁড়া দুধের এই মিষ্টি মাত্র দশ মিনিটে বানানো হয়ে গেল।